বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পুলিশ কনস্টেবলের নিয়োগ কিন্তু চলমান রয়েছে। তো যে সকল প্রার্থীরা পুলিশ কনস্টেবল আবেদন করবেন তারা কিন্তু এখনই চাইলে আবেদনটি করে নিতে পারেন। বন্ধুরা, আপনারা যারা বিগত সালে পুলিশ কনস্টেবল আবেদন করেছিলেন তাদের মধ্য থেকে অনেকেরই এরকম একটা মেসেজ কিন্তু এসেছিল, যেখানে বলা হয়েছে যে you are not selected in screening process for physical endurance test, অর্থাৎ আপনি ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য উত্তীর্ণ হননি এমনটা কিন্তু বলা আছে। তো এই not selected আসলে কি কারণে আসে সেটি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার। বন্ধুরা, আপনারা যদি কেউ পুলিশ কনস্টেবলের সাজেশন পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি সাথে সাথে আপনাদেরকে চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। পুলিশ কনস্টেবলে আবেদন করার পর not selected মেসেজটি কি কারণে দেওয়া হয়, তো এই সমস্যাটা কিন্তু আপনাদের অনেকেরই রয়েছে। তো সেটা আসলে কি কারণে দেওয়া হয় সেটি এখন আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো প্রথমত আপনারা জানেন যে পুলিশ কনস্টেবলের সবচেয়ে বেশি প্রার্থী কিন্তু এখানে আবেদন করে থাকে। তো আপনারা জানেন যে এবছর অর্থাৎ চলমান যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে মাত্র কিন্তু 2 দিন হয়েছে, এই 2 দিনই কিন্তু প্রায় 20 লক্ষর মতো প্রার্থী এখানে আবেদন করে ফেলেছে। তো এখানে মোটামুটি প্রায় 30 থেকে 40 লক্ষর মতো প্রার্থী কিন্তু আবেদন করতে পারে। তো এতগুলো প্রার্থী যদি সকলকে যদি ফিজিক্যাল ফিটনেস আপনার এন্ডুরেন্স টেস্টের জন্য উত্তীর্ণ করা হয় সেক্ষেত্রে কিন্তু খুব একটা কষ্টসাধ্য হয়ে যাবে এতগুলো প্রার্থীকে মাঠ করানো, যে কারণে তারা প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে কিছু প্রার্থীদেরকে বাদ দিয়ে দেয়। তো যে সকল প্রার্থীদেরকে বাদ দেওয়া হয় তাদের আবেদনে হয়তো বা কোনো ধরনের ভুল থাকে, সে কারণে কিন্তু তারা প্রথমেই যে প্রিলিমিনারি স্ক্রিনিংটা হয় সেখানে কিন্তু বাদ পড়ে যায়। তো আসলে কি কি কারণে এই প্রিলিমিনারি স্ক্রিনিং এ বাদ দেওয়া হয়? প্রথমত, আপনারা যদি কেউ আবেদন করার সময় আবেদনপত্রে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার এই not selected মেসেজটি আসবে। সো অবশ্যই আবেদন করার সময় 100% শিওর হয়ে সঠিক তথ্যগুলো দিবেন, তো অন্যথায় কিন্তু আপনাদেরও এই not selected SMSটি আসবে। তো আপনি যদি কোনো ধরনের তথ্য ভুল দেন সেক্ষেত্রে কিন্তু আপনি আজীবনের জন্যও আর এই পুলিশ কনস্টেবলের সিলেক্টেড মেসেজ পাবেন না, এমনটাও কিন্তু হয়ে থাকে। তো অবশ্যই আবেদন করার সময় খুব সঠিকভাবে দেখে শুনে 100% শিওর হয়ে তারপরে আবেদনটি সাবমিট করবেন। দ্বিতীয়ত, আপনারা যখন আবেদন করেন তখন উচ্চতার সাথে ওজনের কোনো মিল রাখেন না, যে কারণে আপনাদের এই সমস্যাটা আরো বেশি হয়ে থাকে। তো অনেকেরই দেখা গেছে যে আপনার উচ্চতা যা তার চেয়ে ওজনটা একটু বেশি দিয়ে দেন, বা হয়তো বা অনেকেই উচ্চতা অনুযায়ী ওজনটা কম দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটি হতে পারে। তো অবশ্যই আপনারা যখন আবেদন করবেন তখন আপনার উচ্চতা যা রয়েছে সেই অনুযায়ী আপনার যে আদর্শ ওজন হয় সেটি দিবেন। তো এক্ষেত্রে আপনারা কারচুপি করবেন না, আপনার যে সঠিক ওজনটা সেটি দিবেন। তো যদি আপনার ওজন বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনি কয়েকদিন ডায়েট করে আপনার ওজনটা কমিয়ে তারপরে আবেদন করতে পারেন, বা ওজনটা যদি কম হয় সেক্ষেত্রে কিছু ওজন কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারেন। তো অবশ্যই আবেদন করার সময় এই বিষয়টি মাথায় রাখবেন। তৃতীয়ত, আপনাদের যাদের এসএসসি পরীক্ষার পয়েন্ট কম এবং আপনার উচ্চতা কম তাদের ক্ষেত্রেও কিন্তু এই মেসেজটি আসতে পারে। দেখা গেছে আপনার উচ্চতাও কম, অর্থাৎ আপনার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, আপনার পয়েন্ট হচ্ছে 2.50 বা 3 পয়েন্টের নিচে, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে যাদের উচ্চতা বেশি, যাদের পয়েন্ট বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু আপনার এই সিলেক্টেড মেসেজটা বেশি আসে। যাদের উচ্চতা এবং পয়েন্ট দুটোই কম তাদের ক্ষেত্রে কিন্তু এই NoT Selected মেসেজটি আসার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আপনারা হতাশ হবেন না, আপনারা আবেদন করেন, আবেদন করার পর আল্লাহ যদি চায় সেক্ষেত্রে আপনার সিলেক্টেড মেসেজ আসবে, আর আল্লাহ যদি না চায় সেক্ষেত্রে NoT Selected আসবে। এক্ষেত্রে হতাশ হওয়ার কিছু নেই, আল্লাহ যা করেন সবসময় বান্দার ভালোর জন্যই করেন, এই কথাটি সবসময় মাথায় রাখবেন। তো পরিশেষে আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করতে যাচ্ছি। তার আগে এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।